আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে সকালবেলা হলেই আমার রান্নাঘরে চলে আসা, মানে সকাল হলেই আমাকে রান্দা লাগে, কারণ সকালে বেশি রান্দা লাগে, তো সকালে বেশি কাম। আর আজকে দেখেন নতুন তরকারি, সিম দিয়ে আলু ভাজি, মানে সিম অল্প। এই নতুন তরকারি এক টুকরো কিনে খাবো, তে দামের জন্য কিনে খাওয়া যাবে না। হাফ কেজি সিম আনিছে 60 টাকা দিয়ে, মানে 120 টাকা কেজি সিম। তাহলে গরিবেরা কি করে বাজার করে খাবে? মানে যারে বেশি মানুষ তারে বাড়ির তো আরো মুশকিল। এত যদি তরকারির দাম হয় এই সময়, শীতের সময় তো সব তরকারির দাম কম, আর এই শীতের সময় যদি তরকারির এরকম চড়া দাম হয় তাহলে গরিবেরা কি করে খাবে তাই বলেন। তো অনেক দিন থেকে এই কচু খায়া খায়া বের হয়ে গেছে, ওই জন্য আপনার চাচা আজকে আবার সিম নিয়ে আনিছে। আর এক জায়গাতে আমি সিমের ভাজি করব, অল্প সিম, ওই জন্য কিন্তু আলু মিশ করে দিছি। হাফ কেজি সিম, হাফ কেজি সিম কয়টা? আর দাম যখন বেশি হয় তখন হাফ কেজি 1 কেজি জিনিস কম হয়ে যায়, আর যখন দাম কম হয় তখন কিন্তু হাফ কেজি আনলে মনে হয় যে 2 কেজি। আর এ দেখেন এক জায়গাত কচু, আলু আর পুঁই শাকের ডাঁটা দিয়ে পুরপুরি করব।